Sundarban ভ্রমণ মানে শুধুই কি রয়্যাল বেঙ্গল টাইগার? একদমই নয়। তার সঙ্গে রয়েছে লঞ্চে চড়ে জঙ্গলের সুন্দর দৃশ্য উপভোগ করা, তার সঙ্গে বিভিন্ন জীবজন্তুর দর্শন পাওয়া, এগুলো তো রয়েছে। তার পাশাপাশি রয়েছে জমজমাট খাওয়া দাওয়া। ভোজন রসিক যে কোনো মানুষের কাছে সুন্দরবন কিন্তু অত্যন্ত প্রিয় একটি জায়গা। খাওয়া দাওয়ার পাশাপাশি এখানে কিন্তু এন্টারটেনমেন্টেরও কিন্তু দারুণ ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে রয়েছে লঞ্চে বসে সকলে মিলে প্রচুর আড্ডা এবং মজা করা। কর্মব্যস্ত জীবনকে ছেড়ে তিন দিন প্রকৃতির কোলে সময় কাটিয়ে আসার কমপ্লিট প্যাকেজ হচ্ছে সুন্দরবন।
তো এখন কিন্তু ক্যানিং স্টেশনে নেমে গিয়েছি, আর আমরা এবার সুন্দরবন ভ্রমণ করছি ট্রাভেল ডেস্টিনেশনের সঙ্গে। তোমাদের পাঠিয়ে দেওয়া অটো আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে, তো চলুন অটোতে ওঠা যাক।
স্টেশন থেকে বেরোতেই দেখলাম ট্রাভেল এজেন্সির লোক আমাদেরকে রিসিভ করার জন্য চলে এসেছেন।
তো এখন কিন্তু ক্যানিং স্টেশন থেকে আমরা অটোতে উঠে পড়েছি। এখান থেকে এখন যাব সোনাখালী জেটিঘাট। তো চলুন সোনাখালী জেটিঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন কিন্তু আমরা সোনাখালী জেটিঘাটে পৌঁছে গিয়েছি। আর যেহেতু শীতের সময় সুন্দরবনে কিন্তু মানুষের ঢল নেমেছে। সোনাখালী জেটিঘাটে আসলে প্রথমেই কিন্তু আপনাদের চোখে পড়বে এরকম সারি সারি লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। তো চলুন আমাদের লঞ্চের সামনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
লঞ্চের নিচে কিন্তু এইরকম বেডিং সিস্টেম রয়েছে, যেখানে রেস্টও নিতে পারবেন এবং এখানে কিন্তু লাগেজ রাখার ব্যবস্থাও রয়েছে এবং তার পাশাপাশি ওয়াশরুম রয়েছে।
তো এখন লঞ্চের মধ্যে চলে এসেছি। লঞ্চের মধ্যে বসার জন্য চেয়ার তো রয়েছে, সামনে কিন্তু এরকম ছোট বেডও রয়েছে। এখান থেকে বসে বসেও কিন্তু আপনারা চারিদিকে দৃশ্য উপভোগ করতে পারবেন।
লঞ্চে আমরা ওঠার সঙ্গে সঙ্গেই দেখলাম এখানে কিন্তু ব্রেকফাস্টের প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে।
তো লঞ্চে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের সকালে ব্রেকফাস্ট চলে এসেছে। গরম গরম লুচি রয়েছে, তার সঙ্গে রয়েছে আলুর দম, আর এখানে রয়েছে মোয়া। তো চলুন খাওয়া স্টার্ট করি।
এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে এবং সকাল সকাল কিন্তু গরম গরম চা নিয়েও ওনারা চলে এসেছেন।
লঞ্চে উঠে সকালে ব্রেকফাস্ট তো দিয়েই গিয়েছিল, এখন কিন্তু হাতে চলে এসেছে মাজা। এটা welcome drinks ছিল, যাই হোক টিফিন করার পরে আমরা পেয়ে গিয়েছি। কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি হ্যামিল্টন সাহেবের বাংলোর সামনে। বহু প্রাচীন একটা বাংলো, দেখতেই পাচ্ছেন পিছনে, ভিতরে কিন্তু ঢুকতে দেয় না। সামনে একটা পুকুর রয়েছে, এটা দেখার জন্যই এসেছি। আর এই পুকুরে মনে হয় হ্যামিল্টন সাহেব সুইমিং টুইমিং করতেন, দেখিয়ে দিই চলুন আপনাদের।
তো এখন কিন্তু আমরা যাচ্ছি বেকন বাংলো দেখার জন্য। আর বেকন বাংলোতে ঢোকার জন্য এখন এন্ট্রি টিকিট লাগে দশ টাকা করে, টিকিট কাটা হয়ে গিয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এখন কিন্তু আমরা বেকন বাংলোর মধ্যে চলে এসেছি। বেকন বাংলোর মধ্যে কিন্তু একটা ছোট্ট মতো পার্কও রয়েছে। আর যেহেতু এখন শীতের সময়, চারিদিকে কিন্তু খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। বেকন বাংলোকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
লঞ্চে উঠে দেখলাম দুপুরের লাঞ্চ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখানে কিন্তু রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে রয়েছে বেগুন সুন্দরী, আরও প্রচুর রকমের খাবারের আইটেম রয়েছে।
তো আজকে কিন্তু প্রথম দিনে দুপুরে লাঞ্চ করতে আমরা বসে পড়েছি। প্রথমেই দিয়ে গেছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে বেগুন সুন্দরী এই বড় সাইজের। আরও প্রচুর রকমের আইটেম রয়েছে, সেটা আস্তে আস্তে আপনাদের দেখাবো। তো চলুন খাওয়া স্টার্ট করা যাক।
প্রথমেই আমাদের দিয়ে গেছে ডাল, ফুলকপি আলুর তরকারি এবং তার সঙ্গে রয়েছে বেগুন সুন্দরী। এখন আমাদেরকে দিয়ে যাচ্ছে দই কাতলা।
কোথা থেকে এসেছে আর কেমন লাগছে সুন্দরবন ঘুরে?
আমি এসেছি এখান থেকে বেলুড় থেকে সকালবেলা বেরিয়েছি। পরিষেবা খুব ভালো। সকালবেলা টিফিন দিয়েছিল, বেগুন রান্নাবান্না খুব ভালো, বেগুন সুন্দরী দিয়েছিল এখানে।
রান্না বান্না ভালো? দাদা এখন চিংড়ি খেতে ব্যস্ত আছে। দাদা কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
খাবার দাবার টেস্ট কেমন লাগছে?
খুব ভালো হয়েছে।
কোথা থেকে এসেছেন গো?
মালদা।
সুন্দরবন কি প্রথমবার?
হ্যাঁ, সুন্দরবন প্রথমবার।
কেমন লাগছে?
ভালো।
খাওয়ার দাওয়ার খুব সুন্দর আছে, দাদাদের পরিষেবা খুব সুন্দর দিয়েছে।
বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে আমাকে, বুঝতে পারলেন? খুবই ভালো লাগছে আমাকে।
সুন্দর ব্যবস্থা, দারুণ ব্যবস্থা, খাওয়া দাওয়া ব্যাপক খুব।
এদের পরিষেবা খুবই সুন্দর।
খাওয়া দাওয়াটা সুন্দর হয়েছে, আর এখনও দুই দিন বাকি, তো আরও মানে ফিডব্যাক দেবো আর কি ভালোভাবে।
যেমনটা ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম, ভোজন রসিক যে কোনো মানুষের কাছে সুন্দরবন কিন্তু দারুণ একটি জায়গা। জঙ্গলে সুন্দর ভিউ এনজয় করতে করতে এখন কিন্তু সমস্ত গেস্টরা দুপুরে লাঞ্চ করছেন। খাবার শেষে প্রত্যেককে একটা করে কমলা লেবু এখন দিয়ে গিয়েছে। সুন্দরবন এলে আপনাদেরও কিন্তু এইরকম কিছু সুপার হিরোর সঙ্গে দেখা হয়ে যাবে, যারা কিন্তু আপনাদেরকে লঞ্চে উঠতে এবং নামতে পুরোপুরি সাহায্য করবেন। এখন ধীরে ধীরে সূর্যাস্ত হচ্ছে। হঠাৎ করে কিন্তু আমার চোখে পড়ে গিয়েছে এই বিলাসবহুল লঞ্চটার দিকে। সুন্দরবন ভ্রমণে কিন্তু এইরকম বেশ কিছু বিলাসবহুল লঞ্চও কিন্তু রয়েছে। সন্ধ্যের সময় এখন কিন্তু হাতে চলে এসেছে গরম গরম চিকেন পকোড়া, আর চারিদিকের প্রকৃতিটা দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে।
তো এখন কিন্তু আমরা আমাদের হোটেলে পৌঁছে গিয়েছি, পুরো সন্ধে হয়ে গিয়েছে। দিনের বেলায় আপনাদের ভালো করে ভিউটা দেখাবো, তো চলুন যাওয়া যাক।
এখন কিন্তু রুমের মধ্যে চলে এসেছি। রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, একটা বড় বেড রয়েছে, ছোট টি টেবিল রয়েছে, ওয়াশরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এখন সবেমাত্র হোটেলে ঢুকেছি, ঝুমুর নাচ চলছে, যদিও এটা আমাদের গ্রুপের হচ্ছে না, অন্য কোনো গ্রুপের চলছে। এখান থেকে গার্ডেনটাকেও দারুণ লাগছে।
আমাদের ঝুমুর নাচ আগামীকাল রয়েছে, কিন্তু অন্যান্য গ্রুপের ঝুমুর নাচ চলছে। এখন ব্যালকনি থেকে সেটাই কিছুক্ষণ ধরে দেখছি।
এখন সন্ধ্যের সময় মার্কেটে চলে এসেছি, আর প্রথমেই কিন্তু এই বিভিন্ন রকম মিষ্টির দিকে আমার চোখ পড়ে গিয়েছে। এখানে কিন্তু দারুণ সুন্দর সুন্দর মিষ্টি কিন্তু রয়েছে। এখানে মার্কেটে কাঠের তৈরি বিভিন্ন কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। কেনাকাটা করার থাকলে এগুলো কিন্তু আপনারা করতে পারেন। এসেই দেখলাম ওনারা কিন্তু আগে মাটনগুলোকে এরকম খুব সুন্দরভাবে বাটিতে সাজিয়ে নিচ্ছেন। বসে পড়লাম ডিনার করার জন্য। প্রথমেই দিয়ে গেছে সাদা ভাত, ডাল এবং আলু ভাজা।
তো বসে পড়েছি। আজকে ডিনারে রয়েছে সাদা ভাত, ডাল, তার সঙ্গে রয়েছে আলু চিপস আর মাটন কারি। তো তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি, কারণ কাল কিন্তু একদম সকাল সকাল উঠে আমাদের সাইট সিন করতে বেরিয়ে যেতে হবে। তো চলুন স্টার্ট করছি। তো এখন সকাল সকাল আমাদের রুমের বাইরের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। কাল যখন হোটেলে পৌঁছেছিলাম তখন তো সন্ধে হয়ে গিয়েছিল। আমরা যে হোটেলে রয়েছি এই হোটেলটা কিন্তু একদম নদীর ধারে রয়েছে। বারান্দা থেকে দেখুন পুরো নদীটাকে দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর গার্ডেন এরিয়াও রয়েছে, চলুন আপনাদেরকে সেটা দেখাতে নিয়ে যাব।
সকাল সকাল একদম ব্রেকফাস্টে কিন্তু রয়েছে নানপুরি, চানা মশলা এবং মিষ্টি। আর ইতিমধ্যে অনেকেই কিন্তু সকালে জলখাবার খেতে বসেও পড়ে গিয়েছেন। তো আমিও কিন্তু বসে পড়লাম ব্রেকফাস্ট করার জন্য। কিছুক্ষণ পর সকালে টিফিন চলে এসেছে, আর টিফিনে কিন্তু রয়েছে আমুদি মাছের পকোড়া।
ধরো ধরো ধরো।
আমুদি মাছের পকোড়া খেয়েই আমরা চলে এলাম প্রথমে সজনেখালি দেখার জন্য। এখানে কিন্তু রয়েছে সুন্দরী গাছ, যার নাম অনুযায়ী সুন্দরবনের নামকরণ হয়েছে। আর ভিতরে আসতেই এইরকম একটা কুমিরের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়ে গেল। সুন্দরবন ভ্রমণে এলে প্রচুর মানুষের ভিড় তো আপনাদের চোখে পড়বে, তার পাশাপাশি প্রচুর ডাবের দোকানও কিন্তু আপনাদের চোখে পড়বে।
আজকে আমাদের মেনুতে আছে প্রথমে লেবু লঙ্কা আছে, তারপরে ঝুরি আলু ভাজা আছে, তারপরে ভাত আছে, ডাল আছে, আমাদের লাউ লাউ চিংড়ি দিয়ে একটা সবজি আছে, তারপরে আছে সর্ষে পাবদা, সর্ষে পাবদা, পাবদার সাইজটা দেখুন, সর্ষে পাবদা আছে। তারপর যেটা সবথেকে একটা ফেমাস জিনিস সেটা হচ্ছে ভেটকির পাতুরি, তারপরে আমাদের লাস্টে চাটনি পাঁপড় আছে।
বসে পড়েছি। আজকে লাঞ্চের কিন্তু স্পেশাল মেনুতে কিন্তু ভেটকি মাছের পাতুরি রয়েছে, সর্ষে পাবদা রয়েছে, আরও প্রচুর রকমের আইটেম রয়েছে। সব এক এক করে আপনাদের দেখাবো। এখানে এখন সবাই মিলে লাঞ্চ একসঙ্গে মজা করে কিন্তু লাঞ্চ করব। কেমন লাগছে দাদা বলুন?
সাথে সবাই মিলে বসে খাবার খাচ্ছি, আরও ঘুরতেও অনেক ভালো লাগলো।
ভেটকি মাছ আর পাবদা মাছ দিয়ে আজকের কিন্তু দুপুরের লাঞ্চটা সেরেই নিলাম।
তো এখন কিন্তু চলে এসেছি ঝড়খালিতে, আর এখানে কিন্তু একদম বাঘ দেখার জন্য মানুষের ঝড় উঠে গিয়েছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আর এখানে কিন্তু এন্ট্রি চার্জেস লাগে ত্রিশ টাকা করে। টিকিট কেটে ভিতরে যাবো, ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। এখন কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখনো হোটেলে আমরা পৌঁছাইনি, কিন্তু এখানে সবাই মিলে আড্ডা মজা হচ্ছে। বাইরে অন্ধকার, যদি অন্ধকারে বাঘের চোখ দেখতে পাই দেখাবো। যাই হোক, প্রচুর মজা হচ্ছে। সব
এই হারকেল নিয়ে আমি বাঘ খুঁজতে বেরাবো এখন, সবাই দেখেন এই হারকেলটা নিয়ে যাবো।
সন্ধ্যের সময় টিফিনে চলে এসেছে গরম গরম ভেজ চাউমিন। আর চাউমিন খেতে খেতে সকলের সঙ্গে প্রচুর মজা আড্ডা এখানে লঞ্চের নিচে বসে বসে আমরা করছি। হোটেলে ফেরার কিছুক্ষণের মধ্যেই এখানে কিন্তু ঝুমুর নাচ শুরু হয়ে গিয়েছে।
এখন রাতে ডিনার করতে বসে পড়েছি। আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, চিলি চিকেন এবং তার সঙ্গে রয়েছে স্যালাড। সকাল সকাল এইরকম অনেকেই কিন্তু আসেন খেজুরের রস বিক্রি করতে। শীতের সময় এলে আপনারা কিন্তু টাটকা খেজুরের রসও পেয়ে যাবেন।
সুন্দরবন ভ্রমণের আমাদের তৃতীয় দিন, মানে লাস্ট দিন, হোটেল থেকে চেক আউট করে এখন বেরিয়ে পড়েছি। বেশ কিছু স্পট ঘুরে আবার কিন্তু সোনাখালী জেটিঘাটে ফিরে যাব। তো চলুন পাখিরালয় ফেরিঘাটের দিকেই যাচ্ছি। আর আমাদের হোটেল থেকে তো ফেরিঘাটের ডিস্টেন্স এক মিনিটেরও কম।
প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্টের টেবিলটা দেখে কিন্তু মনের মধ্যে আলাদা রকমেরই আনন্দ কাজ করে, কারণ খাবারগুলোকে এত সুন্দরভাবে ওনারা সাজিয়ে রাখেন, সেটা দেখতেই বেশ ভালো লাগে। আজকে কিন্তু রয়েছে গরম গরম পুরি, ছোলার ডাল এবং তার সঙ্গে রয়েছে মিষ্টি।
এখন কিন্তু আমাদের সকালে জলখাবার চলে এসেছে, গরম গরম লুচি রয়েছে আর তার সঙ্গে রয়েছে ছোলার ডাল আর মিষ্টি।
এবার আসা যাক প্যাকেজের ব্যাপারে। এনাদের প্যাকেজ স্টার্ট হয় মাত্র সাতাশশো টাকা থেকে এবং সিজন অফ সিজনে সেটা কিছুটা আপ ডাউন করে। এই সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে প্রায় সময় হরিণ তো দেখা যায়ই, তার পাশাপাশি এখান থেকে কিন্তু অনেকবার বাঘও স্পট করা গিয়েছে।
এখন আমরা যাচ্ছি হেতাল বনের পাশে দিয়ে। হেতাল বনের জঙ্গল কিন্তু অনেকটাই ডিপ রয়েছে এবং এই হেতাল বনে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু সবচেয়ে বেশি থাকতে পছন্দ করে। তাই সকলের চোখ লঞ্চ থেকে রয়েছে একদম জঙ্গলের দিকে, যদি একবার সেই রয়্যাল বেঙ্গল টাইগারের সাক্ষাৎ হয়ে যায় আমাদের সঙ্গে। রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা না পেলেও একটা হরিণের কিন্তু সাক্ষাৎ হয়ে গেল আমাদের সঙ্গে, যে কিন্তু মনের সুখে এখানে জঙ্গলে ঘাস খাচ্ছে। এখন আমরা যাচ্ছি দোবাঁকির ক্যানোপি ওয়াকের মধ্যে দিয়ে, যেখানে কিন্তু আপনারা থাকবেন এইরকম জালের মধ্যে আর সমস্ত জীবজন্তু থাকবে জঙ্গলের মধ্যে। তো যেমনটা আপনাদের বলছিলাম, ভাগ্য ভালো থাকলে আপনারা এখান থেকে কিন্তু জীবজন্তু দেখা পেতে পারেন। তো এখন দেখুন পাশেই কিন্তু একটা হরিণ রয়েছে, নেটের একদম কাছেই এসেছে। চলুন আপনাদেরকে সেটা দেখিয়ে দেব। দোবাঁকি থেকে বেরিয়ে কিছুটা দূর যেতেই কিন্তু নদীর চরে এখন দেখুন একটা কুমিরকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমাদের লঞ্চ কিন্তু এখন সেই কুমিরের কাছাকাছিই নিয়ে যাচ্ছে। দূর থেকে কুমিরটাকে দেখে ছোট্ট মনে হলেও সুন্দরবনের কুমির কিন্তু বিশাল বড় বড় সাইজের হয় এবং আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আসছেন তারা অবশ্যই কিন্তু লঞ্চে সাবধানে ওঠানামা করবেন।
দোবাঁকি থেকে হরিণ দেখলেন আর এখন লঞ্চ থেকে কুমির দেখতে পাচ্ছেন। সবাই তাহলে দেখতে পেয়েছেন। এবার এবার শুধু বাঘটা দেখার অপেক্ষা রয়েছে। হুম।
আমি হাওড়া থেকে এসেছি, আর আমার এটা ফার্স্ট টাইম আসা সুন্দরবনে।
এত বর্ষার বুকে এখন কুমির দেখতে পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম সামনে দিয়ে কুমির দেখলাম।
কানকে চিড়িয়াখানায় দেখেছিলাম, এত পাশ দিয়ে কুমির দেখতে সত্যিই খুব ভালো লাগছে। এই ট্যুরটা আমার জীবনের খুব ভালো ট্যুর রয়েছে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ভগবানগোলা মুর্শিদাবাদ থেকে এসেছি।
আচ্ছা, সুন্দরবন কি প্রথমবার?
হ্যাঁ, আমাদের প্রথমবার। হ্যাঁ,
কেমন লাগছে সুন্দরবন?
ভালোই লাগছে।
আমাদের তৃতীয় দিনের লাঞ্চও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আজকের কিন্তু স্পেশাল মেনুতে রয়েছে ভোলা মাছের তরকারি এবং তার সঙ্গে রয়েছে কাঁকড়া মশলা। তিন দিন জমজমাট খাওয়া দাওয়া, মজা, আড্ডা সব কিছু মিলিয়ে এখন কিন্তু আমরা সকলেই চলেছি বাড়ি ফেরার পথে।